বাজার থেকে হচ্ছে করে নিয়ে আসছে, একটু কষ্টটা কম হয়েছে। কাঁচামরিচ দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউব my channel চলে আসলাম আজকে রেসিপি নিয়ে। তো কী কী রান্না করবো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে হচ্ছে দুইটা কাঁচা টমেটো দিয়ে ব্লেন্ডার করে নিলাম। তো এখানে হচ্ছে আমি কলার বকলিগুলো ছুলে নিছি, এখন এগুলাকে কুটে নিব সুন্দর করে। তো এখানে হচ্ছে আমি কলার বকলিগুলো ছিলে নিছি, এখন কুটে নিব। এগুলোর মধ্যে কিন্তু আঁশ থাকে, আঁশগুলো আমি এভাবে হাতের সাহায্যে এভাবে নিয়ে নিচ্ছি। দেখ কলা, কাঁচকলা আছে, তো সাথে একটা কাঁচকলাও দিয়ে দিলাম। তো সবগুলো এভাবে কুচি কুচি করে এগুলো পানিতে ভিজে দিতে হবে, না হলে কষগুলা যাবে না। সাথে আমি গাজরও দিয়ে দিলাম, গাজরগুলোও কুচি কুচি করে দিয়ে দিলাম। এখানে সব কিছু মিলে একটা সবজি করব আজকে। এটা আমি নতুন আলু ছিলে নিছি, আলুটাও দিয়ে দিব কুচি কুচি করে। সব কিছু মিলে একটা সবজি। দুকনি দিয়ে দুখতেছি এগুলাকে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তরকারির মধ্যে যদি এগুলো না দিই তাহলে সুন্দর হয় না, ভালো হয় না কালার। তরকারি সব কিছু দিতে হয়। বাজার থেকে হচ্ছে তাজা তাজা ধনিয়া পাতা আনছে, এখন এগুলোকে আমি
এগুলোকে আমি রাঁধতে পারবো।
তো ধনিয়া পাতাগুলো এখন সুন্দর করে বেছে নিব আমি। তরকারিতে ধনিয়া পাতা না দিলে এগুলা ভালো লাগে না, শীতকাল মানে তো ধনিয়া পাতা দিয়ে রান্না করতে হয়। তো আমি সব কিছু আপনাদের সাথে আজকে শুক্রবারের দিন, আসলে সময়টাও কম, একটু একটু সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি কি কি করব। তো শেষ হয়ে গেছে এটা, এখন আমি তরকারিগুলো বসাই দিব।
তো এদিকে হচ্ছে বাজার থেকে হচ্ছে মাছগুলা কুটে পিস পিস করে নিয়ে আসছে, একটু কষ্টটা কম হয়েছে, না হলে তো আমার আবার বাসায় এসে এগুলো কোটা লাগতো। তো আজকে আমি তেলাপিয়া মাছও রান্না করব, আপনাদের সাথে সব কিছু দেখাতেছি কী কী আনছে বাজার থেকে। তো পুরুষ মানুষের বাজার তো। তো কেমন লাগলো মাছগুলো দেখেন। সবজিগুলোকে ধুয়ে নিব ভালো করে। তো সবজিটা ধোয়া হয়ে গেছে, এখন আমি এখানে মসুরের ডাল নিয়ে নিলাম। তো ডালগুলো এখন আমি পাতিলে দিয়ে দিলাম, সিদ্ধ করা পানি ঢেলে দিলাম। পানিগুলো আগে থেকে গরম করে রাখছি আমি। এখানে বেটে রাখা মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি, আদা, রসুন, কাঁচামরিচ সব দিয়ে দিলাম। তো আদা বাটাও দিয়ে দিয়েছি, গুঁড়ি মরিচ, হলুদের গুঁড়া, অল্প করে রাঁধুনি মশলা, ধনিয়া গুঁড়া, সব মশলা একসাথে দিয়ে এটাকে সিদ্ধ করে নিব ডালটা। তো দেখেন এটা গরম পানি দেওয়ার কারণে ডালটা বলক এসে গেছে। সবজিগুলোও দিয়ে দিলাম। কিন্তু কলার বগুলি। তো এখন ঢাকনি দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য, এটাকে জাল করে নিব সবজিটা হোক। তো দেখেন আমার সবজিটা হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। এখন আমি এটাকে তেলে দিয়ে দিব রসুন দিয়ে। তো এখন তেল দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। তো এটা আমি লাল লাল করে ভেজে নিব, নাড়াচাড়া করতেছি এখন এটাকে। তো কালো জিরা দিয়ে দিলাম অল্প করে। এগুলোকে একটু হালকা তেলের মধ্যে ভেজে করে নেব। তো পাঁচফোড়ন কালো জিরাটা দিলে একটু ভালো লাগে সবজির মধ্যে। তো পেঁয়াজ রসুন এগুলো একটু ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে দিব। এখন আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম এটাতে।
ধনে পাতাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন হলো আমার রান্নাটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। নতুন হলে যারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারাও বাসায় ট্রাই করে নিতে পারেন, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন কলার বকুলি। তো এখন আমি একটু জিরের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়েছে। তো জিরাটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম। এটা একটা ফ্লেভারটা অনেক ভালো হয়, জিরার ফ্লেভার। আমি বেটে দিই নাই। এখন আমি এটা বাটিতে নিয়ে নিলাম পরিবেশন করার জন্য। কে কে পছন্দ করো বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো। তো এই সবজিটা কিন্তু শীতকালে দারুণ। পাতা দিয়ে দিলাম আমি উপর দিয়ে, তারপরে হচ্ছে একটা লেবু দিয়ে দিলাম। তো এই পর্যন্ত আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।